সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি W H R TV থেকে। আমরা স্বাস্থ্য চিকিৎসা বিষয়ের পরে কথা বলছিলাম। আপনাদেরকে এ পর্বের শেষ পর্বটি আপনাদেরকে জানাতে চাই। এখানে অত্যন্ত মূল্যবান কিছু কথা আমরা আপনাদের সামনে ইতিপূর্বে তুলে ধরেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদের মতামত জানাবেন আমাদের। আমরা প্রথমেই বলেছিলাম যে চিকিৎসা বনাম ভুল চিকিৎসা। পৃথিবীতে ভুল চিকিৎসার কারণে প্রতি বছর এক কোটি চৌত্রিশ লক্ষ মানুষ জীবন হারাচ্ছে। বাংলাদেশের মতো একটি জায়গায় আমরা এরকম হাজার হাজার মানুষ প্রতি বছর ভুল চিকিৎসায় জীবন হারাচ্ছে। আমি আমার স্বজনদের হারিয়েছি ভুল চিকিৎসায়, অতি স্বজনদের, মা বাপ, ভাই বোন, সন্তান হারিয়েছি ভুল চিকিৎসায়। আপনারাও হয়তো দেখেন, সত্যিকারে খোঁজ নিয়ে দেখেন, আপনার পিতামাতা বা আপনার স্বজনরা যারা মৃত্যুবরণ করেছে তাদের কিন্তু সঠিক চিকিৎসা হয়নি। ভুল চিকিৎসার কারণে, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে, নানান কারণে তারা জীবন হারিয়েছে। সেই জন্য আমরা বলবো, আমাদের যে চিকিৎসা প্রতিষ্ঠানগুলো, মানে চিকিৎসক তৈরি করার জন্য যে প্রাইভেট যে বিশ্ববিদ্যালয়, প্রাইভেট যে মেডিকেল কলেজগুলো আছে, সেখানে আপনারা সরকারের কাছে আমরা জোর দাবি জানাবো নজরদারি বাড়ানোর জন্য। সেখানকার শুধু সার্টিফিকেট যেন তারা বিক্রি করার প্রতিষ্ঠান না হয়, সেখানে যেন প্রকৃতপক্ষে যেন তাদেরকে শেখায় কিছু। চিকিৎসা করতে গেলে মানুষের জীবন মরণের প্রশ্ন, সেখানে মানুষের জীবন নিয়ে তো আর ছিনিমিনি খেলা যায় না যে হলে হলো, না হলে না হলো, ট্রাই করলাম। আমাদের দেশে একটা কথা প্রচলিত হয়েছে ইদানিং, আমরা এই কথাটা শুনিনি এর পূর্বে, যে আমি হইলে হলো, না হলে নাই, হইলে হলো, না হইলে নাই। কত ভয়ঙ্কর একটি কথা। আপনি কথাটা চিন্তা করেন, আপনি একটা যুদ্ধ বিমান চালাতে উঠলেন, উঠে বললেন যে আমি স্টার্ট দিচ্ছি, হইলে হলো, না হইলে নাই। অথবা আপনি একটা অস্ত্র হাতে নিলেন, আপনি হইলে হইলো, না হইলে নাই বললেন, আপনি কি এড়াতে পারবেন এর দায়? আপনি একটা রাষ্ট্র চালাতে এসে যদি এই কথা বলেন, রাষ্ট্রের প্রধান, যে হইলে হইল, না হইলে নাই, আমি চেষ্টা করতে পারি। এগুলো কিন্তু এক ধরনের ধৃষ্টতা। এ ধরনের ধৃষ্টতা এবং এই ধরনের বড় ধরনের স্পর্ধা দেখানো আমাদের জন্য কখনোই উচিত নয়। আপনি একটা অপারেশন থিয়েটারে গিয়ে হার্ট অপারেশন করে যদি একজন অনভিজ্ঞ লোককে যদি বলেন যে হইল, এসে সে যদি বলে হইল হইল, না হইলে নাই, মেরে ফেলবে রোগীকে। তেমনি আপনাদের চিকিৎসকদেরকে, বিশেষ করে যারা বেসরকারি কলেজগুলোতে লেখাপড়া করছেন বা বিশ্ববিদ্যালয়গুলোতে, তাদেরকে যথাযথভাবে চিকিৎসা বিদ্যায় পারদর্শী করে তুলুন। না হলে তাদের হাতে যত মানুষের প্রাণ যাবে, এর জন্য ওই কলেজ কর্তৃপক্ষ দায়ী হবে, আমরা রাষ্ট্র ব্যবস্থা দায়ী হবে, রাষ্ট্রের যারা এদেরকে অনুমোদন দিচ্ছে তারা দায়ী হবে, এবং তারা যারা তাদের হাতে প্রাণ হারাচ্ছে মানুষ, তারা তো দায়ী হবেই। আমরা যারা সচেতন নাগরিক, আমরা যদি নীরবতা পালন করি, আমাদের এই নীরবতার কারণে আমরাও দায়ী হব। কারণ একটা ঘটনা কিন্তু এককভাবে ঘটে না, তার জন্য সার্বিকভাবে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা বা বিভিন্নভাবে ইয়ে আছে, আমাদের একটা যোগসূত্র আছে। তো সেই যোগসূত্রটা আমরা অস্বীকার করতে পারবো না। আজকে এই আমাদের ডাক্তারগুলো যদি সেইভাবে যোগ্য সচেতন ডাক্তার হয়, নার্সিংয়ে যারা আছেন তারা যদি যোগ্য সচেতন নার্সিংয়ের যারা আছেন সেভাবে যদি গড়ে তুলতে পারি আমরা, হতে পারে আমাদের দেশের যে প্রয়োজন সে চাহিদা মিটিয়েও সারা পৃথিবীতে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে চিকিৎসক এবং নার্সের, তাদেরকে আমরা পাঠাতে পারি। দক্ষ যোগ্য জনশক্তি রপ্তানি করে আমরা আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা আসতে পারে, আমাদের সুনাম আসতে পারে। এটা আমরা খেয়াল যদি না রাখি তাহলে এই যে নামমাত্র একটা প্রতিষ্ঠান গড়ে তুললাম, সেখানে সার্টিফিকেট বিক্রি করলাম, সে আমি এমন ডাক্তার দেখেছি যে ডাক্তারি পাশ করে আসছে, ইন্টারনেট ডিউটিতে আছেন, তিনি একটা ইঞ্জেকশন দিতে পারেন না, হাত কাঁপে, তিনি রোগীকে ঠিকমতো রোগ নির্ণয় করার যে মানে কৌশলগুলো সেগুলো ঠিকভাবে প্রয়োগ করতে পারেন না। আগেরকার আমি ডাক্তারদের দেখতাম, আমাদেরকে কোথাও বাবা মা যখন অসুস্থ হলে নিয়ে যেতেন, তারা আমাদের জিহ্বা দেখতেন, চোখ টেনে দেখতেন, হাতের নাড়ি ধরে পালস দেখতেন, বা স্টেথোস্কোপ দিয়ে বুকে ভালো করে চেক করে দেখতেন, তারপরে বুঝে শুনে কিছু প্রশ্ন করতেন, করে তারপরে ওষুধ লিখতেন। আর এখন ডাক্তারের মধ্যে ঢোকার সাথে সাথে যদি আপনি মানে তার নাম শোনার সাথে সাথে, নাম বয়স লেখার সাথে সাথে দশটা টেস্টের কথা লিখে দিলেন আর বললেন যে কালকে টেস্টগুলো করায় আসেন। এটা রোগের সাথে প্রতারণা করা, মানুষের সাথে প্রতারণা করা। এই প্রতারণা করে আমরা জাতি ধ্বংস করে ফেলছি, মানুষকে একটা প্রহসনের পাত্রে পরিণত করছি এবং নিজেরা আজকে এই অর্থ লুটতে যেয়ে আমরা জাতিকে ধ্বংস করছি। এই ধরনের চিকিৎসা আমরা চাই না, এই ধরনের চিকিৎসকও চাই না, চিকিৎসা ব্যবস্থাও আমরা চাই না। যেটা আপনার উন্নত বিশ্বে যান, উন্নত বিশ্বের ডাক্তাররা কিভাবে চিকিৎসা করছেন, তাদের কাছ থেকে কিছু শেখার নেই, কিছু দেখার নেই? বা আমাদের যারা পূর্বপুরুষ যারা ছিলেন, এর আগের যে ডাক্তাররা ছিলেন স্বনামধন্য, তারা কিভাবে চিকিৎসা করেছেন? আর এখন এই অবস্থা কেন, এত ব্যস্ততা কেন, এত অর্থের কি প্রয়োজন? আপনি কত বছর বাঁচবেন, কত খেতে পারবেন, কত বাড়ি দরকার আপনার, কত গাড়ি দরকার? এটা যদি আপনি যদি নিজেকে এইভাবে যদি না নিয়ন্ত্রণ করতে পারেন, আজকে ডাক্তারের ভিজিট হচ্ছে পনেরোশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা ভিজিট, একটা গরিব মানুষ যেতে পারে না। তারপর দশ হাজার টাকা, বিশ হাজার টাকা তাকে দিচ্ছেন টেস্ট, একটা গরিব মানুষ চেক করাতে পারে না। হ্যাঁ, তাহলে এইটা যদি ডাক্তারের ভিজিট যদি আপনারা না কমান, যদি হেলথ চেক আপের জন্য সুলভে ব্যবস্থা না থাকে, তাহলে মানুষ চিকিৎসাটা পাবে কি করে? আর অন্য অন্য সমস্যাগুলো তো বললাম যে আমাদের যে জ্ঞানের অভাব, অজ্ঞানতার জন্য, অজ্ঞতার জন্য আমরা সুষম খাদ্য কি সেটা জানি না, পুষ্টি জ্ঞান কি সেটা জানি না, বিষাক্ত খাদ্য কিনে খাই, কোন খাবারের পরে কোন খাবার খাওয়া উচিত না, কোন খাবারের পরে কোন খাবার খেলে সহজে হজম হয়, এই বিষয়গুলো নিয়ে আমাদের বই পুস্তক এবং আমাদের গণমাধ্যমে যথাযথভাবে ব্যাপকভাবে প্রচার করা দরকার, সেটা হচ্ছে না। যার ফলে কিন্তু আমরা জাতিগতভাবে প্রতিনিয়ত দেখি যে সরকারি হসপিটাল গেলেতে গেলে উপচে পড়া ভিড়, পা ফেলার জায়গা নেই, বারান্দায় রোগী রাখার জায়গা নেই, মাছি ভন ভন করছে, বাথরুমের দরজা খোলা, সেখানে পেশাব পায়খানা দুর্গন্ধে সেখানে যাওয়া যায় না। কেন আমাদের সরকারি হসপিটালগুলো, এমনকি আমাদের এয়ারপোর্টগুলো, আমি যখন বিদেশে যাতায়াত করতাম ম্যারিন অফিসার হিসাবে, এয়ারপোর্টে নেমে নাকে রুমাল দিয়ে এয়ারপোর্টে ঢুকতে হতো যে হাঁটু সমান পেশাব পায়খানা জমে আছে, তার মধ্যে যে কি করে মানুষ এয়ারপোর্টে যাবে। কেন এই দুর্দশা, কেন এই অসভ্যতা? আমাদের লেখাপড়ার কি মূল্য আছে বলেন? এটা যদি আমরা এর থেকে যদি উত্তরণ ঘটাতে না পারি, এটা থেকে যদি আমরা পরিত্রাণ না পেতে পারি, তাহলে এই লেখাপড়ার কোনো মূল্য নেই, এই সভ্যতার কোনো মূল্য নেই। দামি দামি স্যুট কোট পরলে, দামি পোশাক পরলে, দামি প্রসাধনী লাগালেই আমরা সভ্য হতে পারি না। আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের ল্যাকিংস রয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু গাফিলাতি রয়েছে, উদাসীনতা রয়েছে, দুর্নীতি অনিয়ম রয়েছে। সেই জায়গাগুলো যদি আমরা চিহ্নিত করে আমরা যদি সেগুলোকে উন্নত করতে না পারি, এই লেখাপড়া, এই সভ্যতার কোনো মূল্য নেই। এই এই লেখাপড়ার সভ্য সভ্যতা নিয়ে বিদেশে গেলে আপনি হাসির পাত্র হবেন যে তুমি ওই দেশ থেকে আসো যে দেশের বাথরুমে যাওয়া যায় না, তুমি ওই দেশ থেকে আসো যে দেশের রাস্তায় হাঁটা যায় না, তুমি ওই দেশ থেকে আসো যে দেশের ফুটপাতের মানে ডাস্টবিনের গন্ধে নাকের রুমাল দিয়ে হাঁটতে হয়। তুমি কিসের নাগরিক, কি সভ্য নাগরিক, তোমরা কি লেখাপড়া শিখেছো? তোমরা তো মানুষই হও নাই, তোমরা তো মানুষ হিসাবে এখনো জঙ্গলে থাকার উপযুক্ত না। জঙ্গলে যারা জঙ্গলি থাকে তারা বোধহয় এত নোংরা থাকে না, তাদের চেয়েও আমরা নোংরা থাকি। কেন আমাদের এই নোংরামো? আমাদের মানসিকতার মধ্যে নোংরামি ঢুকে গেছে। পোশাক আশাকে আমরা যতই ফিটফাট হই না কেন, আমাদের মানসিকতাকে পরিষ্কার করতে হবে, আত্মসচেতন হতে হবে, দেশপ্রেমিক হতে হবে এবং আমাদের সব কিছুকে আমরা যেন একটা জিনিস একটা জায়গায় চলে আসি সব মতের ঊর্ধ্বে থেকে। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন থাকুক, আপনি যে ধর্মে বিশ্বাস করেন, যে মতাদর্শে বিশ্বাস করেন, সব সবার ঊর্ধ্বে উঠতে হবে একটা জায়গায় যে আমরা আমাদের রাষ্ট্রটাকে উন্নত করব, আমরা আমাদের রাস্তাঘাট উন্নত করব, আমাদের জীবন ব্যবস্থাকে উন্নত করব, আমাদের স্বাস্থ্য সচেতনতায় বাড়াতে হবে, আমাদের সিস্টেমগুলো ডেভেলপমেন্ট করতে হবে। সিস্টেমগুলো ডেভেলপমেন্ট হলে অনেক দুর্নীতি, অপব্যবহার, অপচয় কমে যাবে। সিস্টেমগুলো ডেভেলপমেন্ট হলে আমাদের জীবনযাত্রার ডেভেলপমেন্ট ঘটবে। সেটা করে আমরা প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে একটি করে হেলথ ক্লাব গড়ে তুলতে পারি কাউন্সিলরের সহযোগিতা, এবং সেখানে যাতে নিয়মিত হেলথের পরে পরামর্শ দেওয়ার জন্য একজন পরামর্শক থাকেন এবং সেখানে গিয়ে যেন সুলভে আমরা হেলথ চেক আপও করাতে পারি, ছোটখাটো চেক আপ যেন সেখানে করাতে পারি, বড় চেক আপ না হোক, সেটা যাতে বিনা পয়সায় করাতে পারি। এই যে কমিউনিটি ক্লিনিকগুলো, এটা কিন্তু অনেক সুফল পাওয়া গিয়েছে আমাদের ইতিপূর্বে। তেমনি যেন আমাদের সবার জন্য একটা প্রত্যেকটা মহল্লা ভিত্তিক একটা করে হেলথ ক্লাব গড়ে ওঠে, তাহলে কিন্তু আমাদের জীবন ব্যবস্থা এবং প্রত্যেকটা মহল্লা ভিত্তিক পরিচ্ছন্নতার একটা অভিযানের একটা আয়োজন থাকবে যে আমাদের মহল্লার কোনো রাস্তাঘাটে কোনো একটা কাগজের টুকরো পড়ে থাকতে দিব না আমরা, আমাদের কোনো একটা মহল্লার ডাস্টবিন ওপেন থাকবে না, আমাদের মহল্লার কোনো ড্রেনটা জাম থাকবে না, ড্রেনগুলো সব সচল থাকবে। পলিথিন ফেলে ফেলে ড্রেনগুলো বন্ধ করে রাখছি, আবর্জনা ময়লার স্তূপগুলো একটু বৃষ্টি হলেই রাস্তায় উঠে আসে, সেখান থেকে ঘরে চলে আসে।
আপনি যা ছুঁড়ে ফেলছেন নর্দমায়, সেগুলো ঘরে চলে আসে। আরেকটি কথা খুব মূল্যবান, আমরা যে ডেট এক্সপায়ারি ঔষধগুলো ঘরের থেকে ফেলে দিই, এটা কিন্তু প্রত্যেকটা ওষুধ কিন্তু বিষ। এমনি তো পয়জন দিয়ে পয়জন নষ্ট করা হয়, তারপরে ডেট এক্সপায়ারি হয়ে গেলে ওটা আরো বিষাক্ত হয়ে যায়। এগুলো কেন আপনারা সাধারণ ময়লার মধ্যে ফেলে দেন? এটা না ফেলে এটা আলাদা করে পলিথিনে জড়ো করে এটা ক্লিনিক্যাল বর্জ্য যেখানে ফেলে সেখানে ফেলবেন, যাতে এটা ক্লিনিক্যাল ব্যবস্থাপনার আওতায় গিয়ে সেটাকে ডিসপোজাল করা হয় এবং সেটাকে ব্যবস্থাপনার আওতায় নিয়ে সেটাকে ধ্বংস করা হয়, অথবা নিজে ধ্বংস করার ব্যবস্থা করুন, পুড়িয়ে দিয়ে সেটাকে মাটির তলে চাপা দিয়ে দেন। কিন্তু এটাকে যদি এইভাবে সাধারণ আবর্জনার মধ্যে আপনারা ছুঁড়ে ফেলেন, এই বিষ কিন্তু একটা প্রাণী খেয়ে মারা যেতে পারে, এই বিষ বিষাক্ত হয়ে পরিবেশ দূষিত হতে পারে, এই বিষ কিন্তু পানিতে গুলে যেয়ে পানিতে নর্দমায় গিয়ে মাছ মরে যেতে পারে, আমাদের ফসলের ক্ষতি হতে পারে। অতএব আমাদের সচেতন হতে হবে। সচেতন না হলে আমরা উন্নত হতে পারবো না। সবার কাছে আমি জোড় হাত করে অনুরোধ করছি, আসুন আমরা জাতিকে রক্ষা করি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করি, আমাদের জীবন মান উন্নয়ন ঘটাই। সবার কাছে সেই অনুরোধ রেখে সবার সুস্বাস্থ্য কল্যাণ কামনা করে আমাদের এই কন্টেন্ট এখানে শেষ করছি। ভালো থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।